আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি গাইস সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বৃষ্টি লেদারের পক্ষ থেকে কিছু আপডেট কালেকশন আছে, লোফার, ক্যাজুয়াল এবং পাম পাম শু। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলা আমাদের জানুয়ারির পঁচিশ তারিখের মতো একটা অফার দিব, অফার দিব। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো রেগুলার প্রাইস আমাদের চোদ্দোশো টাকা, আমরা অফারে দিচ্ছি জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কালার আছে চারটা, কালার আছে চারটা। এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। কালার হলো চারটা, সাইজ আছে ফোর্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর লোফার আছে লেদারের, হান্ড্রেড পার্সেন্ট লেদার। এগুলো প্রত্যেকটা প্যাটার্নের এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর যদি সুইটা যা ফাইটা যা ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিফ্লেন কোনো কাজ হবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার। আমাদের রেগুলার প্রাইস হলো চোদ্দোশো টাকা, আর আমরা জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত অফার দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এগুলো সাইজ আছে ফোর্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর কিছু ক্যাজুয়াল আছে গাইস, দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল, ক্যাজুয়াল আছে। এগুলো ক্যারাপসুলের, এগুলো রাফ টাফ ইউজ করলে দুই তিন বছর ইউজ করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস হলো দুই হাজার টাকা, আর আমরা অফার প্রাইস দিচ্ছি জানুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এগুলোর ডিজাইন কালার আছে, ডিজাইন আছে গাইস, দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন, বিভিন্ন ডিজাইন ডিজাইনের আছে ক্যাজুয়াল। আর যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এগুলো প্রাইস নিচ্ছি পনেরোশো টাকা, থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত আছে। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অনেক অনেক কালেকশন আছে গাইস। লোফার আছে, যে লোফার, লোফার আছে ক্যারাপসুলের, এটা হলো ক্যারাপসুলের, আগেরটা ছিল টিপিআর রাবার, এটা হলো ক্যারাপসুলের। এটা থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত আছে। আমাদের রেগুলার প্রাইস হলো ষোলোশো টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো ক্যারাপসুলের, পানি সুলের ক্যারাপ, একদম সফট, একদম সফট, ব্যান্ড করে পড়তে পারবেন, একদম ব্যান্ড করে পড়তে পারবেন। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছরের ভিতরে, যদি ফাইটা যা সুইটা যা ডাইরেক্ট চেঞ্জ। আর জেনুইন লেদার গাইস, একদম জেনুইন লেদার, এগারোশো পঞ্চাশ টাকা। এটা পানি সুলের এগারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর পানি সুল বাজার টিপিআর রাবার, টিপিআর রাবার হলো নয়শো নিরানব্বই টাকা, নয়শো অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। গাইস অনেক অনেক কালেকশন আছে, দেখানো শেষ হবে না। তারপরে যে জিন্স ওয়াশেবল, এটা হচ্ছে ফোর্টি ফোর থেকে ফোর্টি ফোর্টি ফোর পর্যন্ত, এগুলার প্রাইস নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, আটশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস বারোশো টাকা, অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। অনেক অনেক কালেকশন আছে যে এগুলোতে দেখাই দিলাম গাইস। এগুলোর অনেক অনেক ডিজাইন আছে। নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা জেনুইন লেদার গাইস। অফারটা দেখবে জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত, কেউ মিস করবেন না। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক কালেকশন আছে, লোফার, ক্যাজুয়াল বুট, তারপর অনেক অনেক কালেকশন আছে। তাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের রেগুলার ভিডিও পেয়ে যাবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।